এই আমগ আল্লাহর মহিলা আমগ দেশের গর্ব উনি আলহাজ আবু বকর সিদ্দিক সাহেব, কয়েকবার ওই উনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এখন বর্তমানে উপজেলা চেয়ারম্যান দাঁড়াইছে। আমরাও তো ভোট দিব, আপনারাও ইনশাল্লাহ সবাই ওনারে ভোট দিবেন। আর চর বা পাগার এই সমস্ত হিংসা বিদ্বেষ নিয়ে কেউ কোনো কথাবার্তা বলবেন না। আমরা সবাই এই এক মাটি এক মায়ের সন্তান, আমরা সবাই চেষ্টা করব আমাদের মাটির ইজ্জত কিভাবে থাকে, আমরা মাটির ইজ্জত যেভাবে রাখতে পারি সেই পর্যায়ে কাজকর্ম করব, কার লগে হিংসা বিদ্বেষ করে না। আমরা চেষ্টা করব উনত্রিশ তারিখে নির্বাচনে সবাইকে আমরা বইলা কইয়া যেমনি সুন্দর করে আমরা সাজায়া আল্লাহর হুকুম ওনাকে জয়যুক্ত করে আনতে পারি, সবাই সেই চেষ্টা করব। আর কারো লগে আমরা হিংসা বিদ্বেষ, একবারই তো বললাম আমি, হিংসা বিদ্বেষ, চর পাগার এই সমস্ত হিংসা বিদ্বেষ কেউ করবেন না। আমরা একই মাটির সন্তান, একই ইউনিয়নের, একই থানার, আমরা সবাই চেষ্টা করব ওনাকে জয়যুক্ত করার জন্য, আমরা কোনো হিংসা করব না।